প্লে-অফের এক জায়গায় লড়াইয়ে তিন দল, কার সামনে কী সমীকরণ? আইপিএলের গ্রুপ পর্বের আর 4টি ম্যাচ বাকি রয়েছে। ইতিমধ্যেই 3টি দল প্লে অফে জায়গা করে নিয়েছেন। শীর্ষে রয়েছে কলকাতা নাইট রাইডার্স, দ্বিতীয় স্থানে রাজস্থান রয়্যালস। গতকাল গুজরাট টাইটান্সের বিপক্ষে ম্যাচের বৃষ্টিতে ভেসে যাওয়ার 3 নম্বরের দল হিসেবে প্লে অফে উঠেছেন সানরাইজার্স হায়দ্রাবাদ। বাকি একটি জায়গার জন্য লড়াই চলেছে তিনটি দলের মধ্যে। কার সামনে কি সমীকরণ, চলুন জেনে নেওয়া যাক। চতুর্থ দল হিসেবে প্লে অফে ওঠার লড়াই রয়েছে চেন্নাই সুপার কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু ও লখনৌ সুপার জায়ান্ট। এই তিন দলের মধ্যে সম্ভাবনা খুব কম লখনৌ। লড়াইটা হবে মূলত চেন্নাই ও বেঙ্গালুরুর মধ্যে। চেন্নাই সুপার কিংস 3 ম্যাচে 14 পয়েন্ট, নেট রান রেট 0.528। শেষ ম্যাচ রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর বিরুদ্ধে। এই ম্যাচ জিতলেই চতুর্থ দল হিসেবে প্লে অফে উঠে যাবেন মহেন্দ্র সিং ধোনিরা। অন্য কোনো দলের দিকে তাকাতে হবে না তাদের। যদি হায়দ্রাবাদে তাদের ম্যাচ শেষ পাঞ্জাব ও রাজস্থানের কাছে, শেষ ম্যাচ কলকাতার কাছে হেরে যায়, তাহলে নেট রান রেটের বিচারে প্রথম দুইয়ে শেষ করার সুযোগ থাকবে চেন্নাইয়ের। বেঙ্গালুরুর কাছে হারলেও নেট রান রেটের বিচারে প্লে অফে যেতে পারে চেন্নাই, কারণ সেক্ষেত্রে চেন্নাই ও বেঙ্গালুরু পয়েন্ট সমান হবে। ধোনিদের খেয়াল রাখতে হবে হারলেও ব্যবধান যেন খুব অল্প হয়, যাতে চেন্নাই নেট রান রেট বেঙ্গালুরুকে টপকাতে না পারে। রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু 13 ম্যাচে 12 পয়েন্ট, নেট রান রেট 0.387। শেষ ম্যাচে চেন্নাইয়ের বিপক্ষে এই ম্যাচে জয় ছাড়া উপায় নেই কোহলিদের। শুধু জিতলেই হবে না, বড় ব্যবধানে জিততে হবে তাদের। তবে চেন্নাইয়ের নেট রান রেট টপকে প্রথম চারে জায়গা করে নিতে পারবেন তারা। লখনৌ সুপার জায়ান্ট 13 ম্যাচে 12 পয়েন্ট, নেট রান রেট 0.787। মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে সেখানে বিশাল ব্যবধানে জিততে হবে লোকেশ রাহুলকে। তারপর তাদের আশা করতে হবে যে বেঙ্গালুরু চেন্নাইকে হারাই, তবে এই তিন দলের পয়েন্ট সমান হবে। কিন্তু সেক্ষেত্রে নেট রান রেটের বিচারে লখনৌর প্রায় অসম্ভব, কারণ রাহুলের নেট রান রেট খুবই কম। দিল্লি ক্যাপিটালসে 14 ম্যাচে 14 পয়েন্ট, তাদের নেট রান রেট -0.377। যেহেতু দিল্লির কোনো ম্যাচ বাকি নেই, তাই তাদের নেট রান রেটের ভালো করার সুযোগও নেই। বেঙ্গালুরু চেন্নাইকে হারালে তাদের নেট রান রেট দিল্লির থেকে ভালো হবে, তাই প্লে অফে দৌড়ে থেকে ছিটকে গেছে তারা।